কি করছো? ড্রয়িং? কি ড্রয়িং করছো একটু দেখাও সবাইকে, সবাইকে দেখাও কি ড্রয়িং করছো। ও বাবা দেখাও, এই দেখো ড্রয়িং দেখাও তো বাবা। বাবা কত মন দিয়ে আঁকছে দেখেছো? এত মন দিয়ে কজন আঁকে বলো তো? কি আঁকছো দেখাও তো দেখি, দেখি আমি একটুখানি দেখ। ওয়াও দেখো আঙুল দিয়ে আবার, মানে কোনো এ করেনি ও। ও এরোপ্লেনটা আগের দিন দেখেছে, ওই বিমান কাজের যে এটা মানে এরোপ্লেনের ঘটনাটা ওকে আমি আগের দিন বলছিলাম এমনি, ওগুলো শোনে তো এখন শুনে শুনে বুঝেছে, বোঝে একটু একটু, তো ওইগুলো শুনে শুনে এখনো চেষ্টা করে জিনিসগুলো। আবার চাকা করছে, ওরে বাবা এটা কি, দেখো কি এঁকেছে, কি সুন্দর এঁকেছে দেখেছো? ওই দেখো বাবা, ও বাবা আগের দিন এরোপ্লেনটা কি হয়েছিল? ধুম বই দেখো, দেখেছো? ধুম, ও সব জানে, ও সব বোঝে। খুব সুন্দর হয়েছে বাবা। তোমার পেন্সিলটা কি হারিয়ে গেছে?